চেহেল কাপ দিয়ে বশীকরণ আজকের ভিডিও, চেহেল কাপ দিয়ে বশীকরণ করা। তো চেহেল কাপ দিয়ে কি বশীকরণ করা যায়? হ্যাঁ, চেহেল কাপ কি আপনি জানেন? যদি জানেন না, তো আমি আজকে চেহেল কাপের যে গুণাগুণ আছে একটি ভিডিও আমি তৈরি করেছি, ওই দেখেন স্ক্রিনে, ওইটা গিয়ে দেখেন, স্ক্রিনে দেখতে পারতেছেন। তো আজকে আমি যেটি দেবো ওইটা কিন্তু চেহেল কাপ দিয়ে বশীকরণ করা আমি আজকে দেবো এবং চেহেল কাপ বলে দেবো। এবং চেহেল কাপ আপনারা যদি বারবার বলতেছি, অনেক গুণ আমি বলেছি যে কয়েকটি কি করতে পারবেন, চেহেল কাপ দিয়ে অনেক কিছু করা যায়। তো থাম্বনেল দেখেন, থাম্বনেল দেখে আপনারা ওইটা কাজ করেন, আপনার ওই ফল পাবেন। তো আজকে যেটি দেব, ভিডিও এত লম্বা করব না, আজকে যেটি দিতে এসেছি ওইটা কিন্তু চেহেল কাপ দিয়ে বশীকরণ করা কি হবে না, আমি সরাসরি বলে দেব। কি বাউতা শিখে বসেছি? আমি কিন্তু বাউতা শিখি নাই। ওটা কিন্তু আমিও দিতেছি আপনাদেরকে, মুখস্থ করে রেখেছি। ওটা কি বাউতা? তো আপনারা মুখস্থ করে রাখেন যে ওই চেহেল কাপ আপনি কিন্তু ইউটিউবে অনেক পাবেন, ওটা কিন্তু স্ক্রিনশট মেরে ওটা আপনি আমি যে হিসাবে বলতেছি ওই হিসাবে করবেন। তো চেহেল কাপ কিন্তু অনেক রকমের কিন্তু মানুষ বলে, সেই হিসাবে থাকে না, কিন্তু দেখবেন ওই রকমই থাকবে। তো সরাসরি চেহেল কাপ দিয়ে বশীকরণ করা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আরও একটি কথা বলি, সরাসরি আমাকে কল করবেন না, কল করলে পাবেন না। হোয়াটসঅ্যাপে SMS করবেন, হোয়াটসঅ্যাপ SMS করা যে করবেন, দ্রুত আমার আপনি রিপ্লাই পাবেন। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, স্ক্রিনশট দেবেন, আমি বুঝে যাব আমার চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনি আমার একটি পরিবার, আমি বুঝবো। তো তার জন্য স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দেবেন, দ্রুত আপনি রিপ্লাই পেয়ে যাবেন। তো সরাসরি কী করে ভিডিও দেখেই বলে ভাই ওই রকম হয়েছে, ওই রকম হয়েছে, হ্যাঁ, তো তারা কিন্তু কল করে নেয়। আর আজকে আমি চেহেল কাফ বলে দেই, চেহেল কাফ শুনে নিন। কাফাকা রব্বুকা কামিয়াক ফিকা ওয়াকিফাতান কিফকাফুহা কাকামিনিন কানামিন কালিকিন তাকিরু কিররান কাকারিল কার্রি ফিকাবাদিন তাহলিয়া মুশাক শাকাতান কাকিল কিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতিন ওয়া কাউকাবু কা আনাম তাকি কাউকাবাল ফালাকি। ওই যেটি বলেছি ওইটা হিন্দু ভাইরা মন্ত্রও বলতে পারেন, আমরা কিন্তু চেহেল কাফ বলি। ওইটা দিয়ে যদি মিষ্টি মিষ্টি জাতীয় দ্রব্য যে কোনো চিনিতে অথবা মিষ্টি যে কোনো মিঠা জাতীয় বস্তুতে ফুঁক দিয়ে তাকে যদি খাইয়ে দেন, সে বশীভূত হয়ে যাবে, সে আপনার বশীকরণ হয়ে যাবে। আকর্ষণ যদি তাকে খাইয়ে দিতে পারেন, কারো হাতে দিয়ে দূর থেকে যদি তাকে খাইয়ে দিতে পারেন, কাউকে দিয়ে যদি খাইয়ে দিতে পারেন, দূর থেকে বশীকরণ হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না, করে দেখেন। চেহেল কাফের অনেক অনেক মারাত্মক পাওয়ার, অনেক পাওয়ার চেহেল কাফের। প্রমাণ করে তারপর কমেন্ট করবেন। যদি আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার যে আমি বারবার বলতেছি কল করবেন না, কল করলে এত সহজে কিন্তু আমাকে পাবেন না, কয়েকটি কল করতে হবে তারপর কিন্তু আমি তুলতে পারি। সরাসরি কিন্তু আমার জন্য কথা বলার জন্য SMS করবেন, ভয়েস করবেন না, ভয়েস কম করবেন, কারণ আমার আশেপাশে মানুষ থাকলে আমি ভয়েস শুনতে পারি না, মানুষ শুনবে তার জন্য। আর SMS করলে আমি কিন্তু পরে দ্রুত আমি রিপ্লাই দেব। আর আরও একটি কথা বলি, হাই হ্যালো ওইগুলো কিন্তু আমাকে কমেন্ট করবেন না, কেননা ওইগুলোর কোনো মানাই নাই যে আপনি কোনো কিছু শিখতে পারবেন না। আপনি হাই বলবেন আমি কী দেবো, আর আপনি হ্যালো বলবেন আমি কী দেবো। তো ওই রকম নয়, যে কিছু শিখতে হয় ওইগুলো কমেন্ট করবেন, কমেন্ট নয় SMS করবেন। আর কমেন্ট পরে কাজ যদি হয় কমেন্টে বলবেন ভাই কাজ হয়েছে, সবাই দেখতে পারবে। আর যদি বাউতা হয় তাও কমেন্টে বলবেন, সবাই দেখতে পারবে বাউতা দিতেছি। তো আজকের ভিডিও এটুকু। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকেন। যদি বাউতা হয় বেরিয়ে যাইতে পারেন। সহি শিক্ষা সহি বিদ্যা অর্জন করার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। তো আজকের ভিডিও এটুকু, আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।